বৃষ্টির জল গাছের জন্য একটি আদর্শ খাবার, কিন্তু অতিবৃষ্টি একেবারেই ভালো নয়। যখন 5 থেকে 7 দিন টানা বৃষ্টি হয় তখন ছাদ বাগানের দশা বেহাল হয়ে যায়। আজ আমি শেয়ার করব এই বর্ষার সিজনে টানা 6 থেকে 7 দিন বৃষ্টির পরে গাছের বেহাল দশাকে মাত্র 5টি টিপস ফলো করে কিভাবে সমস্যার সমাধান করবে। সম্পূর্ণ ভিডিও একটু ধৈর্য সহকারে দেখো। তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আমি ছাতা নিয়ে তোমাদের বাগানের আপডেট শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমরা যারা বাগানি, আমাদের সবথেকে প্রিয় জায়গা হলো এই বাগান। আর এই বাগান যদি খারাপ হয়ে যায় আমাদের তখন মাথায় হাত পড়ে যায়। টানা বৃষ্টির ফলে দেখবে বিভিন্ন গাছের মাটির ফাঙ্গাস লেগে যায়, গাছের ডাল ডাইব্যাক হয়ে যায়। এছাড়াও লক্ষ্য করলে দেখতে পাবে বেশ কিছু গাছ নষ্ট হতে শুরু করেছে। এই সমস্যা রোধ করতে প্রথম আমাদের টিপস হবে টবের মাটিতে জল জমতে না দেয়া। যদি টবের মাটিতে জল জমতে দাও তাহলে এই সমস্যা আসবে। টানা 6 থেকে 7 দিন বৃষ্টির পরে যখনই রোদ্দুর উঠবে তখনই গাছ ঝিমিয়ে পড়বে আর গাছের পাতা হলুদ হয়ে যাবে। কুঁড়ি, ফুল বা ফল যদি থাকে সেগুলো ঝরে যাবে। সেদিকে খেয়াল রেখে টবের ড্রেনেজ ব্যবস্থা অবশ্যই ভালো রাখতে হবে। দ্বিতীয় টিপস খুবই ভাইটাল। এই সমস্যা বিশেষ করে বর্ষার সিজনে আসে। গাছের ডাল ডাইব্যাক হয়ে যাওয়া, ফাঙ্গাসের আক্রমণ, এরকম রোগের আক্রমণ হয়। বিশেষ করে লক্ষ্য করবে যে পচা ফুলগুলো গাছের ডালে যদি থাকে এর ফলেও ফাঙ্গাস লাগে। তো যে ডালগুলো দেখবে ড্রাই ব্যাগ হয়ে গেছে, অর্থাৎ যে ডালগুলো পচন শুরু হয়েছে অতিরিক্ত জল লেগে, সেই ক্ষেত্রে সেই ডালগুলো অবশ্যই কেটে ছাঁটাই করে দেবে এবং সেই কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে আর সেই গাছটাকে খুব ভালোভাবে ফাঙ্গিসাইড স্প্রে করবে। বর্ষার জল পেয়ে বাগানের বেশ কিছু গাছ ভীষণভাবে হেলদি হয়েছে আর বেশ কিছু গাছ নষ্ট হওয়ার পথে উঠেছে, কিন্তু এই গাছগুলোকে সঠিক যত্ন পরিচর্যা না নিলে একেবারেই শেষ পর্যায়ে চলে যাবে। জবা এবং গোলাপ গাছ খুবই সেন্সিটিভ গাছ। এই গাছগুলোকে বর্ষা সিজনে খুবই আগলে রাখতে হয়। বিশেষ করে টবের মাটিতে জল জমতে না দেয়া আর শুকনো পচা ফুলগুলোকে তুলে পরিষ্কার করে দেয়া, নিয়মিত ফাঙ্গিসাইড স্প্রে করা। এই যে ড্রাগন গাছ দেখতে পাচ্ছ, আমি এখানে কোনো রকম পরাগায়ন করিনি, এমনি থেকেই দেখছি ফুল থেকে ফল সেট হয়ে গেছে। তো আমার কোনো অভিজ্ঞতা ছিল না, এই প্রথমবার হলো। তো তোমাদের যদি এরকম কারোর হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও। বর্ষা সিজনে ছাদ বাগান থেকে বিভিন্ন রকম সবজি প্রতিনিয়ত হারভেস্ট করছি, যেমন পুঁই শাক, ঢ্যাঁড়স থেকে শুরু করে লঙ্কা, এই ধরনের সবজি প্রতিনিয়ত আমি হারভেস্ট করছি। টিপস নাম্বার 3, টবের মাটির আগাছা প্রতিনিয়ত পরিষ্কার করতে হবে। আগাছাতে এক্সট্রা যে খাবার সে গ্রহণ করবে এবং গাছকে হেলদি হতে দেবে।
4 নম্বর টিপস অতি ভাইটাল। বর্ষা সিজনে টবের মাটির ওপরের অংশে শিকড়গুলো উঠে আসে, সেক্ষেত্রে টবের মাটি একেবারেই খোঁচানো চলবে না। এতে শিকড়ের উপরে এফেক্ট পড়বে এবং গাছ নষ্ট হয়ে যাবে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবে।
5 নম্বর টিপসে বলবো, নার্সারি থেকে চারা গাছ না কিনে এনে বিভিন্ন প্রকার
গাছের ডাল এই সময়ে বসিয়ে দাও, সম্পূর্ণ সহজ সিম্পল, কোনো নিয়ম ছাড়াই চারা তৈরি হয়ে যাবে। জুঁই, জবা, বেল, টগর, এছাড়াও তোমরা অ্যাডেনিয়াম, অ্যালামন্ডা থেকে শুরু করে অপরাজিতা ফুল গাছের ডাল থেকেও চারা করতে পারবে। আর অবশ্যই টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখবে আর গোবর সার মাটির মধ্যে ডালগুলোকে বসিয়ে দেবে। ডালের নিচের অংশ হালকা করে ছুলে নিয়ে অ্যালোভেরা জেল লাগিয়ে দেবে। সরাসরি ছাদ বাগান বা উঠান বা বাগানের মধ্যে ফেলে রাখো ডালগুলোকে, সহজেই চারা তৈরি হয়ে যাবে। তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে বেশ কিছু লেবু হলুদ হয়ে গেছে, পেয়ারা, বেশ কিছু সবজি অনেকটাই জমে গেছে, সেগুলোকেও হারভেস্ট করি। আমি 2-3 দিন অন্তর সবজি হারভেস্ট করে নিয়ে যাচ্ছি। সব কিছু ক্যামেরায় তোলা হয় না, কিন্তু যতটা পারি তোমাদের কাছে শেয়ার করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আশা করছি তোমাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এই সহজ কিছু টিপস ফলো করলে। আর বর্ষার সিজনে বিশেষ করে যেসব গাছে প্রচুর পরিমাণে ফলন দিয়েছে সেই সব গাছে একটু ক্যালসিয়ামযুক্ত খাবার দাও, ডিমের খোসা, চুন এই জাতীয় খাবার দাও। আর টবে যদি জল জমে থাকে তাহলে টবটাকে ঠিক এইভাবে উল্টে দাও অথবা কয়েকটি ছিদ্র করে দাও। প্লাস্টিকের টব হলে ছিদ্র করা সম্ভব, আর যদি মাটির টব হয় তাহলে ছিক বা কোনো লাঠি দিয়ে চারদিক থেকে একটু ছিদ্র করে দাও, দেখবে সহজেই জলটা বাইরে বার হয়ে যাবে এবং গাছটি বেঁচে যাবে। এইভাবে যদি দীর্ঘদিন জল জমে থাকে তাহলে গাছগুলোকে আর বাঁচানো সম্ভব হবে না।
এখানে লক্ষ্য করলে দেখতে পাবে বেশ কিছু গাছে টবের মাটিতে জল জমে আছে। আমি জলগুলোকে ঠিক এইভাবে ফেলে দিয়েছি, তোমরা পারলে এইভাবে ফেলে দেবে। এছাড়াও লক্ষ্য করলে দেখতে পাবে বেশ কিছু গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে। অবশ্যই দেখবে কাল সকালবেলা এই ফুলগুলো একদম পচে যাবে, তখন কিন্তু গাছটাকে পরিষ্কার করে দেবে। 10 দিন অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করবে এই বর্ষা সিজনে, তাহলে গাছকে ভালো রাখা যাবে। যদি ফাঙ্গিসাইড না থাকে সেক্ষেত্রে গুঁড়ো হলুদ অথবা কাঁচা হলুদ ভালো করে থিতবে, থিতে সেই রসটাকে বা জলে 1 লিটার কি 2 লিটার জলের মধ্যে ডুবিয়ে রাখবে এবং তার সঙ্গে এক পাতা শ্যাম্পু দেবে, দিয়ে স্প্রে করবে। এতে পোকার সমস্যাও রোধ হবে, গাছের ডাল বা ফাঙ্গাসজনিত কোনো রোগের যদি সমস্যা হয় সেগুলোও মুক্ত করা যাবে। এরকম শীতের গাছ, বিশেষ করে চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা ফুল গাছ, যদি মাদার গাছ থাকে তাহলে এই সময়ে তোমরা সরাসরি মাটির মধ্যে বসিয়ে দাও, দেখবে খুব সুন্দর চারা হবে এবং শীতের শুরু থেকেই ফুল পেতে শুরু করবে। এখানে প্রচুর পরিমাণে অ্যাডিনিয়াম গাছ আছে। তোমাদের হয়তো প্রশ্ন থাকবে অ্যাডিনিয়াম গাছের পাতাগুলো হলুদ হয়েছে কেন?
6 থেকে 7 দিন টানা বৃষ্টি, তারপরে হঠাৎ করে প্রচুর রোদ্দুর 3 থেকে 4 দিন। এর ফলে শিকড়ের উপরে অনেক পরিমাণে এফেক্ট পড়ে, ফলে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, গাছ ঝিমিয়ে পড়ে। অনেক সময় লক্ষ্য করবে গাছটা মরেও যায়। সেক্ষেত্রে এই সমস্যা আসলে আমাদের অন্ততপক্ষে 5 লিটার জল নেবে, তার মধ্যে 4 চামচ হিউমিক অ্যাসিড এবং 4 চামচ হাইড্রোজেন পারঅক্সাইড এবং 4 চামচ দিয়ে দেবে এপসম সল্ট খুব ভালো করে মিক্সড করবে এবং তার মধ্যে দিয়ে দেবে কাঁচা হলুদ। খুব ভালো করে থিতে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবে। অবশ্যই গাছের পরিমাণ অনুযায়ী জলটি নেবে। যদি গাছের পরিমাণ বেশি হয় তাহলে এই যে উপকরণ এদের পরিমাণও একটু বাড়িয়ে দেবে। দিয়ে ভালো করে মিক্সড করে গাছে স্প্রে করবে এবং টবের মাটিতেও দেবে। দেখবে এই সমস্যা রোধ হয়ে যাবে, গাছ সহজেই সুন্দর হয়ে যাবে। প্রত্যেকটি গাছেও দিতে পারো, এছাড়াও যে গাছে এই সমস্যা হয়েছে সেই গাছটাতেও দিতে পারো। আজ থেকে 10 দিন আগে ঠিক এরকম সমস্যাই হয়েছিল। টানা 6 থেকে 7 দিন বৃষ্টি, তারপরে হঠাৎ করে রোদ্দুর উঠেছিল। তার জন্য আমি এই উপকরণটি একই রকমভাবে তৈরি করে ছাদ বাগানের প্রত্যেকটি গাছে দিয়েছি। গাছ হেলদি, সুস্থ, সুন্দর এবং গাছে কোনো রকম ফাঙ্গাসজনিত রোগ, এছাড়াও গাছের ডাল ডাইব্যাক হয়ে যাওয়া, গাছ ঝিমিয়ে পড়ার সমস্যা একেবারেই ঘটেনি। আশা করছি তোমরা এই কাজটি করবে, দারুণ রেজাল্ট আসবে।
আবার আসবো নতুন কোনো গাছ সংক্রান্ত ভিডিও নিয়ে, যেটি তোমাদের অনেক উপকারে আসবে এবং তোমাদের বাগানের অনেক উন্নতি হবে। ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।